ব্যতিক্রমী পর্বে যাব। তার আগে আমি মঞ্চে আমন্ত্রণ জানাবো আমাদের এই প্রজন্মের কজন তারকাকে, আর তারা হচ্ছেন bipasha হায়াত, shomi Kayser, Afsana mimi, jahid hasan, শহীদুজ্জামান সেলিম ও towkir Ahmed কে। আপনারা যে যেখানেই থাকুন না কেন মঞ্চে চলে আসুন। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি সবাই এগিয়ে আসছেন, সবাই মঞ্চে এসে গেছেন। দর্শক মণ্ডলী, এরা কেউ কিন্তু জানেন না তাদের কি করতে হবে। আমিও এখনো জানাবো না তাদের কি করতে হবে, কারণ এই পর্বটি শুরু করতে হলে আমার আরও তিনজন ব্যক্তিকে দরকার। আমি নাম বললে আপনারা অনুগ্রহ করে মঞ্চে চলে আসবেন। শুরুতেই prothomalo সম্পাদক জনাব মতিউর রহমানকে আমন্ত্রণ জানাচ্ছি। এরপর আমি আমন্ত্রণ জানাচ্ছি ডেইলি স্টার সম্পাদক জনাব মাহফুজ আনামকে, এবং সবশেষে